তোর কাছে আসলাম একটা কথা বলার জন্য।
কি বলবি বল।
তাহলে শোন।
বল।
আমি রাস্তা দিয়ে আসতেছিলাম।
তো কি হইছে?
আরে কই তো দিবি।
আচ্ছা ক।
তখন আমার এক লোক কইল।
কি কইল?
আমি নাকি ডুবে ডুবে জল খাই।
তোরে এই কথা কইল কেন?
আমি কেমনে কইতাম?
তুই মনে হয় ডুবে ডুবে জল খাস, এই জন্যই কইছে।
তুইও আমার এই কথা কস।
আরে না।
আরে না কি?
কথার কথা কইলাম।
আচ্ছা বাদ দে।
হ।
আচ্ছা ক চাই, আমারে কোনোদিন ডুবে ডুবে জল খাইতে দেখেছিস?
না।
আচ্ছা ডুবে ডুবে জল খাওয়া মানে কি?
ডুবে ডুবে জল খাওয়া মানে হলো, মনে কর তুই একটা পুকুরে নামলি গোসল করতে, তারপর ডুব দিলি, তারপর পানি খাইলি আর উপরে চলে আসলি।
নামলাম, দিলাম, আচ্ছা
এইভাবে ডুবে ডুবে জল খায়।
ধন্যবাদ বন্ধু, অনেক বড় উপকার হইল।